এই তো বাবা বলছে কি মজা। বাবা তুমি বলছা।
হয় বলে যা, কাম কাজ না অভাব নাই।
তুমি এটা মানে খেয়েছো কিন্তু তুমি
তো বন্ধুরা, আমি যে কেবল আইলাম বাড়িতে, মেশিন টেশিন চালিয়ে আইলাম, মানে 11টা বাজে। তো গরুর তো খের নেই কে, গরুর খের আনা না, গরুর খের কিনে রাখছিলাম, এই কিছু কিছু করে আনি। কামলা জামলা পাওয়া যায় না, কি একটা মুশকিলে পড়ছি। কামলারা যদি কই যে খেরের বোঝানো না গো, কয় আমি পারব না, খেরের কথা হলে ভয় পাই। মানে কি নয় পড়ছি বিপদে, গরুর নাইকে আমি আস্তে আস্তে আনমানছি। এ পূজার মা, না তাহলে খেরটা নিয়ে আহি।
মানুষ
আমি যাবাম না, যাও তুমি। আমি পড়তে পড়তে খেলে নিয়ে এটাও যাম না রোদ্রের মধ্যে।
খেরের নিকে যাবে না, গরু না খেয়ে থাকবো।
না থেকে তোমার না খেতে গান যাম না,
যার বানা গরু না খেয়ে থাকলে
খালি খেয়েছেন, আমি যাম না, আমি কোন গান
এ তাহলে ঘাস না হোগা, ঘাস না খাওয়া।
ঘাস কি খালি কাম হবো গরু রে, কটা খের তো খাওয়ার লাগবো।
আমি কইলাম না, তুমি যাও গা, দৌড়াও গা, যাম না।
তাহলে তুমি
তাহলে গরু খালি বেচালাম, তাহলে গরু রাখুন না,
খালি বেসালাম দেখি বেসালাম খালি শিবাই যাবো,
না গুরু নাই না।
গরু খালি বেচালাম।
খালি বেসা গা, আমার এটাও ভালো লাগে না।
খের মের আনতে আনতে বেচালো, এটা ঘুষি খাওয়ানি কর।
না ভুসে আনতে আনতে হয় না, আবার খেয়ার আনো পড়তে পড়তে একদিন একদিন কবেলছি কামলা আনো, হ্যাঁ কামলা আনবা না, আমি এটাও যাম না।
কামলা আনমু, কামলা তো পাওয়া যায় না। কামলা
না পাওয়া গেলে আমিও যাম না, আমি দিই কি করো, টেহা দিয়ে পাও না, আমার তো টেহাই দাও না, আমি কেমনে কি করুম, আমি তো যাম না।
কামলা টিয়া দিল আহে না মানে।
ও তো তাহলে দেখো, আর আমি টেহা ছাড়াই যাই কিনে যাম যে এখন পাও না।
এটা কি সংসার তোমার না?
না আমার না এটা না
সংসার তোমার না তাহলে? তাহলে যাও গা।
যাম ওই গে হাসাই যাম না, এরকম ইয়ে ইটাও থাকুম না,
হ্যাঁ তাহলে এখানে যাও গা, বেরো গেল ওখানে। সংসার তোমার না হলে এই গে জানাও গে আবার।
নয় দিয়া হোক খালি যাই গে। কথা যাবি না মানে না তো ভাবি না থাকবি
হ্যাঁ যাবো না, তোমার নাই যাবো।
যাইব গা, দেখাল দিয়ে দাও যাই গে।
কান তাহলে মাথা আয়
এ যাবো সত্যি।
তাহলে আমার নিয়ে পড়াবো না,
তাহলে তাহলে গরু খাইবো কেনা?
গরুর খাই যাবে, গরু চালাম।
গরে খাওয়াইবো তোর বাবে খাওয়াইবো খালি
এলে হাম্বুরে তেলে সত্য করবো কেনা?
যত্ন করবো তো বাপি।
No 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 হ্যালো, খালি করে তারপরে
না না আমি যাম না, খালি তুমি না
সবাই চুপ করো।
কে
পূজার দাদা আমি দুইজন আমরা যাম।
তুই যা, তোর দুজনে উঠে দিকে, আমি যাম না।
দাদা খালি মা খের মাথায় নিয়ে যাইবো, আর আমি
বস না কি করি ওখানে। বেলা 11টা বেজে গেছে গা, আবার খের আনা ঠেকা, আবার ঘরের পিছনে কটা মাটি রয়েছে, মাটি আনা ঠেকা। কামলা দিয়ে কাম হয় না তো, নিজে না করলে কামলা দিয়ে কাম হয় না।
সারাদিন কাম করলেও কাম ফুরাইবো না, খালি কয় কামলা ও নন যায় না, তাহলে আমি একা একা কি করবো না? হে যাইবো, হ্যাঁ রাত 2টার সময় মেশিনে যাইবো, এই তাইতে 12টা বাজবে, হ্যাঁ না আমার নাকি তার রাগ যাইবো। তাহলে গরু বাছুর খাইয়ে রেন দেবে রে, তার আমার উপরেও চাপ ফালাও খালি তুমি।
তাহলে আমি
চাপ দিলাম কোনে, আমি তো আসলে মেশিনটা বেশি সময় দেন নাকি, এমনি বৃষ্টি নাই কিছু নাই, আর এই সময় দিয়ে আর দুপুরে জায়গা বেড়তে আসি, ওই একটু রান্না বান্না ভিডিও করে নাকি এটা করে না দিয়ে আর না সময়। এই ধান না কাটা পর্যন্ত আর কাম হয় না।
হে আগুন মাস থেকে যে হে যে শুরু করছি, একটা দিনও কই আম না বলে না বইয়া রইলাম একটু, জিরাইলাম একটু, খালি এটার পর এটার পর এটার পর।
ইষ্টি বাড়ি যাই না, মন ছিল ইষ্টি বাড়ি যাবো, ইষ্টি বাড়ি যাওয়া হয়েছে। কয়টা দিন করে ঘুরে ঘুরে খেয়ে আসি। আমাকে কাম শেষ, আমাকে আর কোনো যাওয়া যাবে না।
মামা বাড়ি বাবা।
সংসারে থেকে আর কোনো যাওয়া না।
যাওয়াটা কথা না, বেতে তো স্থির হয়ে থাকারই নেই। এত আন্দাজের মোড়ে থেকে নে, ঘরে যে বয়ে শান্তি নেই, বেইরে খারিয়ে শান্তি নেই, কোনে যে থাকবো, কোনো আন থাকি না, জায়গা নেই।
মাতা আসছে মামা বাড়ি।
এরকম অশান্তিতে ভালো লাগে না।
গাছ টাছ খালি।
খালি গাছতলায় বয়ে থাকবো, আজকে রেন্দে বেড়ে খেতে রেনে গেলে আমার ডাক দিয়ে করে খেয়ে নিয়ে।
না, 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 মানে ই করে কাম নাই, এত বাপ করে কাম নাই, না।
না, আমি যাম না, তুমি যাও। যাও, কাকি উঠিয়ে দিয়ে আরে নাকি?
মাতা আসছে।
হ্যাঁ, কেউ করে দেয়।
কে দিব না, তোমার রেখে দেয়।
মাতা আসছে, মামা বাড়ি গেল। দিদি আমাদের অনেক খেয়াল রাখে।
ওটা তো দিদি, ওটা তো মা, আমাকে তো খেয়াল রাখবোই।
যাও মামা বাড়ি।
ফুলান করে অবস্থা হয়েছে কিন্তু আছে নাকি এই রোদ্রের মধ্যে আমি জেনে যাম, হেনেই যাইবো, হেনেই কাম করবো, তো যে রোদ্রে বসে থাকবো। তাহলে না, এই কি করবো?
খেলার সাথেও নাই, কি করবো? ওরা যে এখন থাকবো, খেলার সাথে খেলবো, হ্যাঁ, তাও না।
এই ঘাস আনবার যাবো, ঘাস আনবারই যাইবো, ঘষিরে যাবো, ঘষিতে যাইবো, গোবরে গেলে গোবরেই যায়।
সংসারে কিছু না, যে যত মানে আবিল কাম বাড়াইবো, তত আবিলে পড়বো। সংসার দিকে যত মুক্ত থাকুন যায়, কম কম ই করন যায়, তত ভালো। বেশি পেঁচালে আর বেশি বেরন নাকি, কোনো কিছু যাওয়ারই হয় না।
এই কথা বস্তির চৌকি ধরে গেছে গা।
তো ন, আর কি করা যাবে, কিছু করা যাবে না। এখন ন কষ্ট মষ্ট গান গিয়ে আবার কালকে পরে কামলা টামলা পাই কিনা কইয়া বইলা, তারপরে একবারে এলাম খালি।
যাও গা মা, তুমি না করলে করবো কেডা?
কামলার লগে না থাকলে হয় না। এই যে আমি মেশিন ধরে 10টা 11টার সময় আসি, কামলা রাখবে 6টার দিকে। এই মেশিন থুয়ে জানাবো আমার হইলো ওই কামলার লগে।
যাও গা।
বৃষ্টি হইলে একদিন কথা আছে যে বৃষ্টি হইলো, একদিন মেশিন দুদিন বন্ধ রাখলাম, হ্যাঁ তাও না। বাপ দাদার ছুঁয়ে গেছে, আর হেংনে নেই টানাটানি খাসরাসি কর নাকি।
তুমি আবার কিপটাও আছো, মেলা কিপটা তুমি।
হ্যাঁ, কিপটাই তো, কিপটামি না করলে সংসার চালান যাবো?
এত কিপটা ভালো লাগে না আমার, এত
তুমি আর কিপটে, আমার কাছে কিপটে, হ্যাঁ, আর কিপটে।
আমি কিপটা, তুমি বেশি কিপটে। হে চৈত্রি মাসে, এই মাসে খের কিনছো, চৈত্রি মাসে খের কিনছো, চৈত্রি মাস যে বৈশাখ মাসে গেছে, তাও তুমি কামলাই পাও না, দেখাতে বলে কামলা পাই না। আসলে আমার দিয়ে দেয়া নাই, উঠে দিমু, হাজিয়ে দিমু, যামু না গিয়ে, হে খালি এই চিনতে। বেতে যে কাম আছে, হ্যাঁ, হে চিন্তা নেই বলে না, বেততে সকালে উঠে বেখার উস্তা মুস্তা তুলে দাও, বাজারে দাও, রান্ধা বাড়ো, আবার দুপুরে গরু বাছুর খাওয়াও, ঘাস আনো, আবার রান্ধা খাওয়াও, আবার বিকাল হইলে ঘষি গোবর নাড়াচাড়া করে গরু মরু খাইয়ে আবার ঘরে দাও, আবার সন্ধ্যা বাদে দাও। কম নাকি সংসারে কাম? তারপর তো বাড়তি কাম আছে। আমি খালি আমি কিছু করবো না, করো না।
মা, একটা
কিছু নো, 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 কিছু করবো না। এই আজকে এক বোঝাটা নিয়ে হও, তারপরে আর কম না।
আর করবে না তো?
না, না।
আর করবে না তো? বুঝো তাহলে।
আজকে এক
তো বোঝা। বন্ধুরা, আপনারা সাক্ষী রইলেন, আজকে কইবা আর কিন্তু আর যান না আমি। ওই, এই উত্তর পাড়া যান নাকি, এই রোদ্রের মধ্যে এই আনো। এরও কষ্ট হয়, তাও বুঝি।
এক দুই বোঝা নিয়ে আই না।
আবার বাড়াও কে দুই বোঝা?
পাই কিনা, পাই, তারপরে একবারে নিয়ম খালি বোঝা ই ধরে, পালা ধরে।
একবার পালা ধরে আনার বা।
ও তো 10-15টা বোঝা হইব মনে হয়। কামলা দেখবে আনলে আর দিতে পারলাম না, শেষ। তো কি করন যাবো এখন আর? আর নিজেকে সংসার, নিজেকে কষ্ট হইলে করন লাগবো। আমি কামলা দিয়ে কামের মন মতো হয় না, সমস্যা সেটা।
মন মতো হয় না, খেলা আমার খাটাইবো, এটা হচ্ছে কথা, মন মতো হইব।
মানু জানো।
না, তুই থাক, পূজা না, রোদ্রের মধ্যে জানাও না, হে উত্তর পাড়া যাওয়া হোক, বিরক্ত লাগে আমার।
না।
বন্ধুরা, তো খের নিয়ে এলাম, জামারে কুয়ে দিয়ে বুঝে টুঝে। তাও 20 মিনিটের মতো হয় খের বোঝা ফেলাইছি, একটু জিরে এলাম। তারপর কাছে কটা পান্তা আছে নি, পান্তা দাও। পান্তা যে কি মজা লাগে ওখানে, গরমের দিন পান্তা খাবেন মনে হয় যে পোলা মাংস খাবেন, এরকম মনে হইতাছে। পেঁয়াজ নিছি, মরিচ আছে, কাসুন্দি আছে, সব মিশিয়ে খাবেন। পান্তা ভাত মানুষ অরুচি হয়, ভালো লাগে না। আমার কাছে খুব মজা লাগে পান্তা ভাত। এমনি আর গরমের দিন খুব ভালো লাগে।
বাবা, আমার বাবার জল নিয়ে।
তো এখানে আলু বি। তো বন্ধুরা, আজকে দুই চুলাই দিছি, তো খেতে রানলাম। রাগ করলে কি হইব? রাগ করি তো পূজার বাপের উপরে না, কারো উপরে তাও উপরে না। কারণ যে কষ্ট তো পূজার বাপেরই বেশি। রাখতে যায় আবার আহে, টানা টানা এটা এটা থাকে, তাই তো একটু রাগ করি একবার। রান্না হয়েছে, এক বোঝা আনছি, তারে কটা পান্তা দিছি, খাইছে। তা আমি আবার কিছু রেন্দা নেই, পূজা আবার কাটছে সবজি। কয়ে গেছিলাম পূজারে সাজনা দিয়ে, সর্ষে দিয়ে, পাট শাক ভাজি আর টকের তরকারি। এ পূজা, আমানও নেই।
না।
আম নিয়ে হবে দিয়ে, আম দিয়ে, মিষ্টি আলু দিয়ে, বেগুন দিয়ে, এই যে মাছ দিয়ে, কার্প মাছ দিয়ে, কার্প কি জানি দেন না, সিলভার কার্প মাছ দিয়ে শুকা টাকা রান্ধি। যে রোদ গরম, এতে খাওয়া দাওয়াই হয় না, খালি পান্তা খায়। শুকা তরকারি ভালো লাগে, রসা মশাইতে আম দিয়ে রসা দিয়ে দিচ্ছি, একটু জাল হয়ে গেল।
তো দেখি আমি আম পাই নাকি।
গাছে নেই, আমার গাছ ছিল।
আচ্ছা।
আর তো বন্ধুরা, রাগ করি যাই করি আপনারা অন্য কোনো মনে নিয়েন না, কারণ কি করবো আর, এর কষ্টের নিয়ে রাগ করি, কারণ আহে কষ্ট করে আবার পূজা আনে, আমরা তো যে খুইলে নিয়ে খালি উঠিয়ে দিই, এই তো আবার মাথায় করে আনন্দ নাকি। কামলাটা নইলে ওইটুকু সময় আবার একটু জিরিয়ে পারে, তাই একটু কষ্ট করি, রাগ করি। প্রতিটা বছরই কয় কি কামলা নমু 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 করে এক বোঝা দুই বছর করে আনে, আর আর কামলা নয় না, তাহলে কষ্টটা কার হয় বেশি?
যাই হোক, অনেক ব্যঞ্জনের কয়টা আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। গ্রামের মানুষের রান্না বান্না হালকা পাতলা কিছু রান্ধবো। তার একটু বেলা এসে আর কি রোদ উঠে সাউন্ড যায় না, তো রোদ নিয়ে একটু ঘরেই দিচ্ছি, তাই ঘরেই দিই, একটু তাপটা কম লাগবে না। আর একটু বেলা গেছে না, তাড়াতাড়ি বানিয়ে রান্না। কথা শোনা স্নান দান করে ঘুমাইলো, স্নান করে দিছি। দুর্গা পূজাতে একটা আম পাও নাকি? ছিড়ানো গাছ থেকে।
এই যে এই গাছ থেকে আম পারো মোহন। এই গাছে পাকা থাকলে খাওয়া হয় না, অনেক টক তো খাওয়া যায় না। ওই এমনি কাঁচা তাই টকের তরকারি খাই, তো বাইরে নেই আমি এখন। এই যে আমার আম পাড়া শেষ, অনেকটি আম পারছি, পাঁচটা। তোমার কাছে নিয়ে যাই এখন। ও মা, এই যে আম পারছি তোর।
দাও একটু ছুলে দাও তো।
এই যে।
দিলাম ছিল।
ছুলো তুমি।
নিভে গেল জাল একদম। তো বন্ধুরা নামিয়ে নিচ্ছি, ফোড়ন দিয়ে দিলাম, তারপর সর্ষে ফোড়নটা দিয়ে দিই মাছের সাথে।
আরো দিব মা?
না না না।
দেখি দেখি।
ভাত উঠে গেছে না। এই যে মাছ ভাজা হয়ে গেছে গা, সর্ষেগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি, আর আমি মশলা দিয়ে দিই। বন্ধুরা, ই করছি যে আজকে তো মিষ্টি আলু দেওয়া করছি, মিষ্টি আলু আর বেগুন দিয়া। তো আজকে চালের গুঁড়া দিলাম না, দুইটা আলুটা গাইলে দিছি মিষ্টি আলু।
এই যে এমনি আটিয়া যাইব। এই যে মিষ্টি আলু গুলা এটা এটা গালে দিছি, গেলে দিছি আর কি। তা একটু জাল হোক, তারপর আম দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিব। তো এখানে আম দিয়ে দিব, এই যে কাঁচা আম। আগে সে কিন্তু ঘন হয়ে গেছে তরকারিটা। তা আমি লগে একটু চিনি দিয়ে দিই। তো বন্ধুরা যে তরকারিটা হয়ে গেছে, তো আমও দিয়ে দিছি। আমের কি বাসনা বেরিয়েছে। তো যেদিনের যেটা, আমের দিনে আম, বড়োর দিনে বড়ই, জলপের দিনে জলপই। তো যে কোনো টক দিয়ে খাইতে ভালো লাগে, একটু ঝুলি থাকে, পাতলা ঝুলটা অনেক খাইতে মজা। তো নামিয়ে নই। তো বন্ধুরা যে হয়ে গেছে আম দিয়ে শুকার তরকারি। তো সজনা সর্ষে দিয়ে রান্না করে নই, আর পাট শাক ভেজে নই। পাট শাক পেঁয়াজ মরিচ দিয়ে বাঁচছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। শাক আর থুম না খেয়ে ফেলাম, রেট করে আবার শাকটা মজা নাই না। পূজার খিদা লাগছে।
এক মা তো গেছে মামার বাড়ি, আরেক মায়ে, আরেক ছোট মা আছে, এটা গেছে ঘুমাইছে।
আর এক মাই বইছে না,
আরেক মায়ে বইছে, এক মায়ে ঘুমাইছে, আরেক মা গেছে মামার বাড়ি।
পেঁয়াজ দিয়ে ভাজছো তো ভালোই লাগে।
নাও সাজনা নাও পূজা, আমি তুমি নাও।
নাও।
আর একটু বাড়তি বাড়তি হয়েছে তো, রোদ তো না, জল দে কত অন দেবো, শক্ত হয়েছে তো, তো গেলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করে দিই। পাট শাক খাইলে বলে মুখে স্বাদ ফিরে আহে, মুখে স্বাদ বাড়ে।
কি এক যন্ত্র না, একবারে নিয়ে গিয়ে কত কাজ কাম।
তাও এক বেলা, এক বেলা না, কম করে তিন বেলা খাওনি নাকি, কিছু কম আর বেশি। ঘুমাও একবার, রাত্রি খালি ঘুমান সবাই একবার করে।
মানুষের যখন ভাতের অভাব থাকে তখন পেটের চিন্তা করে যে আল্লাহ পেটটা বেড়ে ভাত খাইতাম।
হুম
যখন ভাতের অভাব মিটা যায় তখন যদি কোথাও ঘর আরতাম, বাড়ি ঘর আরতাম, মানে আশার শেষ নেই। মানুষের মন ভগবানের বুঝ হারার না,
হুম হুম।
এত কঠিন মানুষ। ভগবান যে সবকিছু দিয়ে দিছে, খালি তো নিজেকে দোষ না
আবার ভগবানই তো কিছু নোয়ায়ও কইবেন তো ভগবানই।
করেই বানছে ভগবানই।
আমাকে তো জীবনে মনে করছাল না বলে এই ঘর দিয়ে পারবো। যাই হোক মোটামুটি অনেক হার হয়েছি, জীবনেও তো কল্পনা করি নাই, তাও তো এটা সম্ভব করলো ভগবানই করলো। তাই তো আসকে পূজা, মিশা কথা না, আমি জীবনেও ভাবি নাই। তো ঘরের একটা স্বপ্ন আসাল, ছোট মোটো করে একটা ঘর দিয়ে দিব থাকুন, এত বড় আশা আসাল না, তারপরে এই এত হয়ে গেছে। আমার মনে আপনি আশীর্বাদ দিয়েছি, তাছাড়া হইতো না।
একা তো আর সবকিছু সম্ভব হয় না।
দশের নড়ি জানি কয় একের বোঝা, দশজন যেটা করে এটা একদম হয়ে যায়, পারাও যায়।
এত ছোট্ট একটা মন, কি ভিতরে কি জিনিস, সে কত কিছু চায়, দেখাও যায় না, কিছু করে না।
হুম।
কি একটা মন, দেখাও যায় না, কিছু করে না, খালি মনে চায়।
আবার পাল্টাই ও মনে মনে করে এটা করি, আবার মনে করে না এটা না, এটাকে করে নি।
এই জন্য তো মনের প্রতি যে বান্ধা পারছে, ধরা পারছে, আটকে রাখাচ্ছে, এই হলো মানুষ।
তো পারবোই না, অনেক কিছু পারা সম্ভব নাকি?
সম্ভব না করা করছে যারা সাধক তারা মনের কন্ট্রোল করা হবে। আমরা তো এটা করুম এটা করুম, কিন্তু এটা করুম এটা করুম কই তো আমার শান্তি নাই। এই চঞ্চল মনের স্থিরতা করার একমাত্র সাধকরাই, আমরা পাব না।
একটা কাম করবার যে মনে করে এটা করি, আবার না মনে করে এটা করে আসি, তারপর এটা করুম। এক রান্নার মনে করে এটা রান্ধি, না এটা বাদ দিয়ে দিই রান্ধছি, খালি পাল্টাই খালি পাল্টাই।
তো বন্ধুরা শাক দেখা শেষ দিলাম না, তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।